আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, সারা দেশব্যাপী চলমান তীব্র তাপদাহের কারণে জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে, যে কারণে সকল শ্রেণী পেশার মানুষের মধ্যে আতঙ্ক বিরাজ করছে। আর এমন বাস্তবতায় আসলে রাস্তার পিচও কিন্তু গলতে শুরু করেছে। আমি এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে স্বরূপকাঠি থেকে বানারীপাড়া যাওয়ার পথে ঠিক মাঝ বরাবর ব্রাহ্মণকাঠির কিছুটা আগে। এই ব্রাহ্মণকাঠি বাজারের কিছুটা আগে একটা ব্রিজ করা হয়েছে। তো সেই ব্রিজটার আগে যে এখানে পিচের আস্তরণ ছিল, সেই আস্তরণ কিন্তু তীব্র তাপদাহের কারণে গলতে শুরু করেছে, যে কারণে বোঝাই যাচ্ছে যে আসলে তাপপ্রবাহের মাত্রাটা কতটা প্রখর। এতটাই প্রখর রূপ ধারণ করেছে সারা দেশব্যাপী চলমান তাপ, যে কারণে আসলে রাস্তার পিচ পর্যন্ত গলতে শুরু করেছে। আমি যদি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, এই যে দেখছেন আসলে পিচগুলো কিন্তু অনেকটা গলে গিয়েছে। এখান থেকে কিন্তু বাস, ট্রাক, অটো যত যানবাহন চলছে সব যানবাহন যাওয়ার সাথে সাথে কিন্তু এখানে একটা ছাপ পড়ে যাচ্ছে টায়ারের, টায়ারের সাথে কিন্তু পিচ লেগে যাচ্ছে, যেটা এখন স্পষ্ট তো দেখা যাচ্ছে। তো আপনারা নিশ্চয়ই আমার এই ক্যামেরার মাধ্যমে দেখতে পাচ্ছেন যে বর্তমানে এখানে পিচের কি অবস্থা। তো এই যে তীব্র তাপদাহ, এই তীব্র তাপদাহ কিন্তু বেশ কিছুদিন ধরেই বাংলাদেশ ব্যাপী চলমান রয়েছে। আবহাওয়া অফিস জানিয়েছে যে আগামী সপ্তাহের দুই তিন তারিখ থেকে আবহাওয়ার পরিবর্তন হতে পারে, কিছুটা বৃষ্টি হতে পারে, কিন্তু এর আগ পর্যন্ত কিন্তু এরকমই তাপপ্রবাহ থাকবে, যে তাপপ্রবাহে কমে যাওয়ার সম্ভাবনা আসলেই অনেকটা ক্ষীণ। আপনারা দেখতেই পাচ্ছেন যে আসলে পিচের কি অবস্থা, প্রত্যেকটা জায়গা জুড়ে কিন্তু পিচ গলতে শুরু করেছে। একটু সামনে গিয়ে যদি দেখাই, এখানেও কিন্তু একই অবস্থা। এখানে যে পিচ আছে এগুলোও কিন্তু একই অবস্থা, পিচ কিন্তু অনেকটা গলতে শুরু করেছে। এই যে লাঠি দিয়ে আমি এগুলো দেখানোর চেষ্টা করছি যে কি অবস্থা, অনেকটাই কিন্তু গলতে শুরু করেছে। এখানে যে এখানেও কিছু পিচের আস্তরণ আছে, এই আস্তরণগুলো এদিকে খেয়াল করলেও দেখা যাবে যে আসলে এই পিচের অবস্থাও কিন্তু এমনই। সব মিলিয়ে আসলে যে অবস্থা বর্তমানকার, তাপমাত্রা আসলে সহনীয় পর্যায়ের বাইরে চলে গেছে, যে কারণে আসলে সকলের প্রতি পরামর্শ থাকবে সকলেই সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন, যতটা পারবেন বাসায় অবস্থান করে সময় কাটাবেন, প্রয়োজন ছাড়া বাইরে বের হবেন না। কেননা দেখা যাচ্ছে যে তীব্র তাপদাহের কারণে হিট স্ট্রোকের ঝুঁকি বাড়ছে। ইতিমধ্যেই কিন্তু সারা দেশের কয়েকটি জায়গায় কয়েকজন মারাও গিয়েছে হিট স্ট্রোকের কারণে, যে হিট স্ট্রোক কিন্তু এখন মানুষের মধ্যে একটি আতঙ্ক সৃষ্টি করেছে। আর হবেই না কেন, যে তাপ প্রবাহ চলছে এটা আসলে স্মরণকালের সবচেয়ে ভয়াবহ তাপ প্রবাহ চলছে। এই তাপপ্রবাহ থেকে আমাদের আসলে সবারই সচেতন থাকার বিকল্প নেই।
তো আজকের ভিডিওটি এই এই বিষয়টিকে নিয়ে আসলে যে তাপপ্রবাহের অবস্থাটা এমন পর্যায়ে চলে গিয়েছে, মানুষের আর যে সহ্য ক্ষমতার বাইরে চলে গেছে। তো এই জন্য সবাই আসলে আবারও বলতে চাই, সচেতন থাকবেন, সুস্থ থাকবেন, যতটা পারবেন বাসায় অবস্থান করবেন। সকলের প্রতি শুভকামনা জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।